জান্নাত থেকে দেখতে পারবে জাহান্নামের মধ্যে নিকটস্থ অনেকগুলো মানুষ জাহান্নামের আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলছে। ওই জাহান্নামের নাম হচ্ছে সাকার। সাকারের বর্ণনায় পড়েছি, ইবনে কাসিরের মধ্যে পড়লাম, আল্লাহ পাক সাকার নামক জাহান্নামটা এমনভাবে নির্ধারণ করে রেখেছেন, এমনভাবে সাজিয়ে রেখেছেন, মানুষের গায়ের চামড়াগুলো ঝলসে যাবে, গলে পচে ঝলসে যাবে, ওইখানে তারা মরবেও না বাঁচবেও না, বাঁচা মরার মধ্যবর্তী অবস্থানে অবস্থান করবে। মরবে না, বাঁচবেও না, একবারও মৃত্যু হবে না, আবার একবারও জীবিত হবে না। চামড়া জ্বলে পড়ে ছাই হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আবারও চামড়া গজাবে, কিন্তু মরবে না। দেখতে পারবে জান্নাতবাসীরা ওইখানে অনেকগুলো মানুষ জাহান্নামের মধ্যে জ্বলছে। ফেরেশতা মালিককে বলবে, ও মালিক, জাহান্নামের ফেরেশতা দারোয়ান, এদের অপরাধ কি, কেন এরা জাহান্নামের মধ্যে আসলো? ফেরেশতা মালিক বলবে, ওরা কেন জাহান্নামে আসলো ওদেরকে জিজ্ঞেস করো। আনিল মুজরিমিন, কেন ওরা জাহান্নামে আসলো ওদেরকে জিজ্ঞেস করো। তখন জান্নাতবাসী দুইজন মানুষ ওদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকর, ওহে জাহান্নামবাসীরা, কেন তোমাদেরকে এই সাকার নামক জাহান্নামে আসা লাগলো, দোষ কি তোমাদের? কমপক্ষে তিনটা দোষের কথা এখানে আছে। তিনটা দোষ তারা করেছিল দুনিয়ার জমিনে। এই তিনটা দোষের বর্ণনা ইবনে কাসিরের মধ্যেও আছে, আরো বর্ণনা আছে, আমি অতদূর যাইনি, মাত্র তিনটা দোষের কথা তারা উল্লেখ করেছে। সে তিনটা কারণ কি ইনশাল্লাহ আমরা আলোচনা করব। মা সালাকাকুম ফি সাকর, কিসে তোমাদেরকে এই সাকার নামক জাহান্নামে নিয়ে আসলো, কারণ কি, তোমাদের অপরাধ কি, কেনই বা এই সাকার নামক জাহান্নামে তোমরা আসলা? ওই জাহান্নামবাসীরা এক বাক্যে উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ওহে জান্নাতবাসী ভাইরা, দুনিয়ার জমিনে আমরা নামাজ আদায় করি নাই। এই নামাজ না আদায় করার কারণে এই সাকার নামক জাহান্নামে আমাদেরকে আসা লাগলো। বলি নাউজুবিল্লাহ। এ স্পষ্ট ব্যাখ্যা যে সালাত আদায় না করলে সাকার নামক জাহান্নাম আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য বরাদ্দ করে রেখেছেন। কোনো ভুল আছে? তাফসির ইবনে কাসিরের মধ্যে সূরা মুদ্দাসসিরের ব্যাখ্যাটা পড়ে দেখবেন, স্পষ্ট বলা আছে।
তারা দুনিয়াতে নামাজ আদায় করে নেই, হজ করেছি, যাকাত দিয়েছি, দান সদকা করেছি, মসজিদ নির্মাণ করেছি, মাদ্রাসা নির্মাণ করেছি। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, শুধুমাত্র মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। এই অপরাধে আল্লাহ পাক রব্বুল আলামিন সাকার নামক জাহান্নামে আমাদেরকে নিক্ষেপ করেছে। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের লাইনে ওদেরকে শিখিয়ে দিচ্ছেন, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। ওরা 2 নাম্বার অপরাধের কথা বলবে, ও ভাই নামাজ তো আদায় করি নাই, কিন্তু আর একটা অপরাধ আমরা করেছিলাম, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খেতে দিতাম না, সাহায্য সহযোগিতা করতাম না। মিসকিনদেরকে ভালোবাসার দরকার আছে না নাই বলেন? অবশ্যই আছে। যারা মিসকিন, ইয়েতিম, মা নাই বাবা নাই, এই মানুষগুলোকে, এই বাচ্চাগুলোকে কাছে টেনে নেবেন। যখন দেখবেন এর বাবা মারা গেছে, 6-7 বছর 8 বছরের একটা বালক বা একটা মেয়ে, ছোট মানুষ, বোঝে না, তার বাবা থাকলে তাকে কি আদর করতো না বলেন? আদর করতো, বুকে টেনে নিত। বাবা কি সন্তানকে কম ভালোবাসে? বাবার আদর দিয়ে সন্তানের ওই মাথার মধ্যে চুলগুলো শুধু বুলিয়ে দেবেন, একটু আদর যত্ন ভালোবাসা দেখাবেন, কিছু খাওয়াবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাবে আমাদের উপরে। বলে আল্লাহু আকবার। এই মিসকিন বাচ্চাদের উপরে যাদের মা নাই বাবা নাই, দয়া বাড়াবেন, মনটাকে নরম করে দিতে হবে। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। ও ভাই, দুনিয়ার জমিনে আমরা আর একটা অপরাধ করেছিলাম, সমালোচনাকারীদের সঙ্গে আমরা লিপ্ত ছিলাম। তার মানে আমরা গীবত বেশি বেশি করতাম। যারা গীবত করত, যে জায়গায় গীবত বেশি হতো সেইখানে গিয়ে আমরাও সুর মেলাতাম, গীবত করতাম। এই তিনটা অপরাধের কারণে আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছে আমাদের রব। কয়টা অপরাধের কথা বললাম? তিনটা।